এই ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি যদিও এই মুহূর্তে খুবই খারাপ, তবুও আজকে লাইভে আসছি শুধুমাত্র এটার জন্য যে আমাদের ঘুম, মানে ঘুম যখন মানুষের হয় না, আমাকে বহু মানুষ জানিয়েছেন যে তাদের ঘুম আসছে না। তো ঘুম না আসার জন্য প্রথমেই বলবো যে আমার একটা ভিডিও আছে যেটা ঘুম রিলেটেড, সেটা যদি দেখে ফলো করার পর, মানে দেখেই হবে না, দেখে ফলো করার পর কিছু উপকার হতে পারে। কিন্তু এই যে ঘুম আসছে না, সেটা তো আপনি জেনে গেছেন যে আপনার ঘুম হচ্ছে না, কিন্তু অনেকে জানেন না যে উনি ঠিকমতো ঘুমাচ্ছেন না। আর ঘুমটা কিসের জন্য ইম্পর্টেন্ট সবাই জানি যে ঘুম যদি না হয় আমাদের ভিতরে কোনো রকম কোনো ক্রনিক ডিজিজ যদি থাকে সারবে না, আর যদি না থাকে সেটাকে ডেকে নিয়ে আসবে। ক্রনিক ডিজিজের মধ্যে কি কি হতে পারে, মানে এখনকার দিনে আমরা যে কোনো মানুষ যে কারণে মেডিসিন খান না কেন সেটা তো ক্রনিক ডিজিজের মধ্যেই পড়ছে, মানে high pressure, sugar, lifestyle disorder যেগুলো, তার সাথে লাস্ট যেটা টার্মিনেটেড ডিজিজ মানে কার্সিনোমা পর্যন্ত হতে পারে এই ঘুম ঠিকঠাক না হলে। তাহলে প্রথম একজন মানে একটা দল যাদের ঘুম হয় না যারা জানেন, দ্বিতীয় দল হলেন যে ঘুম হয় তারা জানেন, কিন্তু তাদের সত্যিই কি কোয়ালিটি স্লিপ হয় সেটা কিন্তু তারা জানেন না। মানে কোয়ালিটি স্লিপ না হলে কি বললাম, ক্রনিক রোগ আসতে পারে, ক্রনিক রোগ থাকলে সেটা নাও সারতে পারে। তাহলে সেই মানুষগুলোর জীবনযাত্রা আরও বেশি ডেঞ্জারাস, মানে ভয়ের জোনে আছেন যারা বাইরে থেকে জানেন যে আমার ঘুম হচ্ছে, কিন্তু তার বডি জানে যে তার ঘুম হচ্ছে না ঠিকঠাক। আজকে আমি কতগুলো প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরব যেগুলো এক্ষুনি আপনারা নোট ডাউন করবেন বা পরে যখন লাইভটা শেষ হয়ে যাবে তখন দেখেও নোট করে নিতে পারেন বা পজ করে আপনারা দেখতে পারেন বারবার। তো এইটাতে কোশ্চেন থাকবে, তাতে আপনারা মার্কস দেবেন নিজেকে, মানে নিজেকে নাম্বার দেবেন প্রশ্নের, এবং সেই নাম্বারের যোগফল কত এলো সেটাতে আমি বলে দেব যে আপনি কোন জোনের মধ্যে আছেন। সেইটা অনুযায়ী আপনাকে এবার নিজেকে ডিটেক্ট করতে হবে যে আপনি সত্যিই কোন জোনে আছেন, কেমন? তাহলে প্রথম প্রশ্ন কি, শোয়ার সাথে সাথে আপনার ঘুম আসে কিনা? মানে অনেকেই আছেন বালিশে মাথা দিলেন, দেখবেন বলে, গল্প করলে, যদি কারোর সাথে গল্প হয় দেখবেন বলে যে আমি বালিশে মাথা দেওয়ার সাথে সাথেই আমার ঘুম চলে আসে। তো আপনাকে সেটা নিজেকে ডিটেক্ট করতে হবে যে শোয়ার সাথে সাথে ঘুম আসে কিনা। মার্কস কত দেবেন? যদি ঘুমের জন্য অনেক কসরত করতে হয় বা অনেক দেরি হয় তাহলে সেটা 0 দেবেন, 0 বা 1-এর মধ্যে। আর যদি আপনার সত্যি শোয়ার সাথে সাথে ঘুম চলে আসেন তাহলে আপনি নিজেকে 4 নাম্বার দেবেন।
আর যদি মিডিলে হয়, মানে ধরুন কোনো দিন আসছে কোনো দিন আসছে না, বা একটু মানে একটুখানি পরই ঘুম চলে আসছে, তাহলে 2-3 এরকম মানে অ্যাভারেজ রেঞ্জে দেবেন নিজেকে, কেমন? তাহলে খাতা পেন নিয়ে বসা খুবই জরুরি। তাহলে প্রথম প্রশ্ন কি হলো, যে সাথে সাথে শোয়ার সাথে সাথে ঘুম চলে আসে কিনা। দ্বিতীয় প্রশ্ন, শুলেন একবার রাতে একদম সকালবেলা ঘুম ভাঙছে কিনা। অনেকে আছেন যে রাতে শোয়ার পর দুবার তিনবার করে উঠতে হয়, কেউ একটা ঠক করে আওয়াজ করলো কি উঠে পড়লেন, বা নিজের একটা ডিস্টার্ব ফিলিং হয়। তো এই রকম যদি হয় যে সত্যি আপনাকে অনেকবার উঠতে হচ্ছে, তাহলে সেটা 0-1, ওই মানে আপনি নিজেকে একটু ক্ল্যারিফাই করবেন যে 0-তে রাখবো না 1-এ রাখবো। আর যদি একেবারে সকালে ঘুম ভাঙে, এরকম মানুষ আছেন যে রাতে বলে না মোষের মতো ঘুমায়, মানে একবার যে বিছানায় পড়লো তারপরে আবার সেই সকালে, তারা নিজেকে 4 মার্ক মানে ফুল মার্কস দেবেন। আর যাদের অ্যাভারেজ, কোনো দিন এরকম হচ্ছে আপনি ঘুমিয়ে পড়ছেন আর কোনো দিন পড়ছেন না, মানে একটু ডিস্টার্ব, তাহলে সেক্ষেত্রে আপনি 2-3-এর মধ্যে নিজেকে রাখবেন। নাম্বার 3, কোশ্চেন নাম্বার 3, যখন আপনি ঘুম থেকে উঠছেন রিপিটেডলি আপনার মোবাইলের যে স্নুজ বাটন বা যে অ্যালার্মের স্নুজ বাটন থাকে না, আবার 5 মিনিট পর পর সেট করা থাকে বা 5 মিনিট পর নিজে করে দেন দিয়ে ঘুমিয়ে পড়েন, এরকম করতে হচ্ছে কিনা আপনাকে, নাকি যেই অ্যালার্ম বাজলো আর আপনি উঠে পড়লেন সাথে সাথে, বা অ্যালার্ম বাজার আগেই আপনি উঠে পড়লেন, মানে বাজতেও হলো না, এত ফ্রেশ আপনি, তো সেক্ষেত্রে 4 দেবেন। আর যদি মনে হয় যে বারবার আমাকে অ্যালার্ম দিতে হচ্ছে, তাহলে 0 বা 1। আর মাঝামাঝি কোনো দিন আপনি অ্যালার্ম দিচ্ছে উঠছেন, কোনো দিন স্নুজ করে দিচ্ছেন, 2-3 এরকম একটা অ্যাভারেজ নাম্বার দেবেন, কেমন? আচ্ছা, 4 নাম্বার প্রশ্ন, সকালে যখন উঠছেন তখন ফ্রেশ, মানে নতুন একটা দিন শুরু হচ্ছে, ফ্রেশ হয়ে গেলেন আপনি, ঘুমালেন, উঠলেন সকালবেলা, এবার এনথু নিয়ে, মানে ভীষণ এনথুজিয়াস্টিক সেই ওয়েতে আপনি উঠছেন এবং কাজকর্ম শুরু করে দিচ্ছেন, এরকম কি? নাকি মনে হচ্ছে না আর ড্রাউজি স্লিপি, মানে একটা আরেকটু ঘুমালে ভালো হতো, এরকম একটা টেন্ডেন্সি আপনার থাকছে? যদি থাকে তাহলে কত? 0 বা 1। আর যদি একদম ফ্রেশ, যেই আপনি উঠলেন করে উঠে পড়লেন, তাহলে কত? 4 নাম্বার, কেমন? এগুলো কিন্তু লিখবেন মোবাইলে বা যেখানে হোক লিখবেন, তাহলে লাস্টে যোগ করা হবে এটা, হ্যাঁ। নাম্বার 5, কোশ্চেন নাম্বার 5, আপনি সকালে উঠে প্রচুর এনার্জি পান উইদাউট চা কফি, মানে চা কফি ছাড়া অনেকে দেখবেন যে বেড টি খান, মানে বেডে টি না দিলে ওনার ঘুম ভাঙে না। অনেকে থাকবেন যে ঘুম থেকে উঠলেন, ঠিক ঘুম ভাঙছে না তা নয়, ভেঙেছে, বাট একটা কাজে যোগ দেওয়ার যে মন থাকে না, সেটা চা কফি ছাড়া হচ্ছে না। আবার অনেকে থাকছেন চা দিলেন বা কফি দিলেন, উনি সকালবেলা উঠে পড়লো, নিজেই বলছেন যে ঠিক আছে চা কফি একটু পরে হলেও হবে, আগে কাজটা করে নিই, এরকম। এটা যদি হয় তাহলে কত? 4। আর যাদের ওই যে একটু চা কফি ড্রাউজি ফিলিং আসে, ওটা খেলে কেটে যায়, বা বাজারেও যাবেন উনি, তাও চাটা খেয়ে বাজারে যাওয়ার মনটা আসে, এরকম যদি হয় তাহলে অ্যাভারেজ। আর যদি খুবই হয়, মানে বেড টি বা ওই রকম যে সারা দিন একটা ম্যাজ ম্যাজ করছে, মানে ভাঙেই না, এরকমও দিন গেছে যে ঘুমটা ভাঙছেই না, সারাদিনই ম্যাজ ম্যাজ, কি করা হয়নি, সকালে চা কফি খাওয়া হয়নি, এরকম হলে 0-1, ঠিক আছে। নাম্বার 6 নাম্বার হচ্ছে যে আমি সারা দিন অ্যাক্টিভ থাকি, মানে আমাকে কোনো রকম কোনো ফোর্স দেওয়ার দরকার নেই, সারাদিন আমার যা কাজ অ্যাক্টিভ, কোনো রকম স্লিপিনেসনেস নেই, ড্রাউজিনেস নেই। কিন্তু আর একটা মানুষ আছে যারা কাজও করছে, সকাল অফিসে হয়তো কাজ করছে, এরকম ঘুমাতে ঘুমাতে বা একটু শুয়ে নিলে ভালো হতো, বা একটু উঠছে এরকম করে কোনো সময় হয়তো আড়মোড়া ভাঙছেন, এগুলো যদি হয় তাহলে কি হলো, মানে আড়মোড়া একটু ভাঙা হলে অ্যাভারেজ। আর যদি স্লিপি ভাব থাকে বা ড্রাউজি ভাব থাকে যে একটু ঘুমাতেই হবে, তাহলে কিন্তু 0-1-এর মধ্যে, কেমন? আর যদি অ্যাক্টিভ, একেবারে রাতে গিয়ে উনি রেস্ট নেবেন, সারাদিনে কোনো রেস্ট নেই, তাহলে কি হলো 4 নাম্বার। হ্যাঁ, নাম্বার 7 কোশ্চেন, যে সময়ে উঠি, মানে আমি যে সময়ে সকালবেলা উঠি রেগুলার ওই টাইমেই উঠি, এবং সেটা কখন? স্যাটারডে সানডেতেও। স্যাটারডে সানডেতেও যখন অনেকের ছুটির দিনগুলো কি করি, আজকে ছুটির দিন, আজকে আমি অন্যদিন 7টায় উঠি, আজকে আমি 8টা 8:30টায় উঠবো, বাচ্চারও স্কুল নেই, আমারও অফিস নেই, বা হাজব্যান্ডের অফিস নেই, ঠিক আছে কাজ নেই, 8টা 8:30টায়, এরকম আমি করি কি? নাকি যখন উঠি সেই টাইমে স্যাটারডে সানডে ছুটির দিন, মানে শীত গ্রীষ্ম বর্ষা 6টা ঋতুতেই আমি ওই সময়ে উঠি। কোনো কোনো দিন অসুস্থতা, that's different issue, but অন্য সময়গুলো আমি ওই সময়ে উঠি, মানে অন্য দিনগুলোতে, তাহলে সেক্ষেত্রে আপনি একদম 4। আর যদি দেখা যায় যে না, স্যাটারডে সানডেতে আপনাকে ওঠানো বড় দায়, তাহলে 0-1। আর অ্যাভারেজ কোনো স্যাটারডে সানডেতে হয়তো মনে হলো রেস্ট নিয়ে নিচ্ছি, কোনো স্যাটারডে সানডেতে উঠছি, এইগুলো করলে কি হবে? মানে অ্যাভারেজ 2-3 এর মধ্যে মার্কস দেবেন, কেমন? তাহলে এই যে 7টা কোশ্চেন, টোটাল মার্কস কত? 4 নাম্বার করে, 4 7 28। এবার আপনি যোগ করে দেখুন যে আপনার কত নাম্বার হলো।
যদি আপনার নাম্বারটা 0 থেকে 7-এর মধ্যে হয় তাহলে কি হবে? আপনি জম্বি টাইপ। জম্বি টাইপ মানে যাদের ঘুমে ভীষণ ল্যাক, ঘুম হয়নি বলে অ্যাঙ্গারনেস, মানে যত রকমের নেগেটিভিটি আছে, হঠাৎ করে রেগে যাওয়া, ফ্যামিলি মেম্বার্স হয়তো আপনাকে ভালো করে কথা বললো, আপনি তার ফিডব্যাক ভালো ভালো বোঝেন না, মানে আপনার মাথায় কোনো জিনিস যে ভালোভাবে কেউ বলছে বা আড্ডা মেরে বলছে এটা আপনার সেন্সেই নেই। বিশেষ করে ফ্যামিলি মেম্বার, বন্ধুদের কাছে আমি বলছি না, কারণ বন্ধুদের ব্যাপারটাই আলাদা। অনেক মানুষ আছেন যারা ফ্যামিলি মেম্বার্সদের সাথে এরকম করেন, কিন্তু বন্ধুরা জানে খুব ভালো লোক, মানে ওনার মতো লোকই হয় না, এরকম মানুষও আছেন। তো এরকম ডুপ্লিকেসি ব্যাপারটা নেই যার মধ্যে, যারা সত্যিকারের ফ্যামিলি মানে ঘুমের জন্য দেখবেন ফ্যামিলি মেম্বার্সদের ফিডব্যাক দিচ্ছেন খুব নেগেটিভলি, এবং পরে ওনার মনে হচ্ছে যে ও হয়তো এরকমভাবে বলতে চেয়েছিল, আমি ঠিক করে নিতে পারলাম না, বা ফ্যামিলি মেম্বার্সরা বলার পর ওনার রিয়ালাইজ হলো, মানে ভিতরে বুঝতে পারলেন যে উনি একটু খারাপভাবে রিয়াক্ট করে ফেলেছেন। এগুলো ঘুমের জন্য। আর সব সময় মনে হবে একটু যদি শুতে পারতাম, একটু যদি শুতে পারতাম, এগুলো হলো জম্বি টাইপ। আর যারা 8 থেকে 15-র মধ্যে, তাদের কি হলো? Alert zone. Alert zone মানে ঘুমাচ্ছেন ঠিকই, বাট কে কি কথা বললো, সেটা ফিসফিস করে বললো কি জোরে বললো, কে কোন ঘরে গেছে, কখন গেছে, আপনি সব জানেন। এটা হচ্ছে অ্যালার্ট জোন। আপনার ঘুমই ওই মাত্র হচ্ছে, মানে চোখটাই আপনি হয়তো বন্ধ করে আছেন বা নিদ্রায় গেছেন। তো এইসব মানুষের ক্ষেত্রে কিন্তু কেউ গোপন কথা ওনার ব্যাপারে যদি কেউ বলে ফেলেন তাহলে কিন্তু খুব মুশকিল, উনি কিন্তু এটা শুনতে পাবেন, কেমন? তো এটা হলো অ্যালার্ট জোন। এই অ্যালার্ট জোন মানেও কিন্তু তার ল্যাক অফ স্লিপ, কেমন? তারপরে আসছে 16 থেকে 21, এদের কি হলো? এদের হচ্ছে লাইট স্লিপ জোন, মানে কোনো সময় হয়তো ওনারা ডিপ স্লিপে চলে যান, আবার কোনো সময় ফিরে আসেন, মানে অনেক সময় নাড়াচাড়া করছেন, ওনারা জানতে পারলেন, আর কিংবা কেউ উঠলো পাশ থেকে, সেই মুহূর্তে জানতে পারলেন যে আমার পাশ থেকে কেউ একটা উঠে গেল, বা সে যখন ফিরলো বিছানায় উঠলো তখন সে জানতে পারলো যে বিছানায় উঠলো। এগুলো হচ্ছে মানে অ্যালার্টও ঠিক না, একটু লাইট হয়ে আছে স্লিপটা, কারণ যেই বেরিয়ে গেল উনি ঘুমিয়ে পড়লেন, আবার যখন ঢুকলেন তখন উনি জানতে পারলেন যে ঢুকলো, আবার ঘুমিয়ে পড়লেন, মানে হচ্ছে মাঝে মাঝে আবার ডিপ স্লিপে চলে যাচ্ছেন। এইটা হলো লাইট স্লিপ একটা জোন। এটাও কিন্তু শরীর, মানে এই যে তিনটে জোনের কথা বললাম, এই তিনটে জোনই যে কোনো অসুস্থতা ডেকে নিয়ে আসে। তবে ফার্স্ট যে জম্বি, তার তো যে কোনো অসুখই হতে পারে যে কোনো সময়, এবং হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে। আর যে অ্যালার্ট জোনের মধ্যে আছেন, তিনিও ক্রনিক একটা জোনের মধ্যে পড়ছেন যে ক্রনিক ডিজিজ। আবার অনেকে আছেন যারা যোগী, মানে যোগা করেন, অনেকে খুব বড় ধরনের সাধক, তারা কিন্তু এই অ্যালার্ট জোনের মধ্যে পড়েন, সেটা ন্যাচারাল, মানে সেটা নর্মাল। কিন্তু আমার আপনার যারা সংসারী মানুষ, যারা সারা দিন কাজকর্ম করেন, সাধকদের তো কাজকর্ম করতে হয় না, সাধনা নিয়েই থাকেন। তো যারা সারাদিন কাজকর্ম করেন, প্রচুর টেনশন আছে, অফিস আছে, ফ্যামিলি আছে, তাদের ক্ষেত্রে ডিপ স্লিপটা ভীষণ ইম্পর্টেন্ট। প্লাস খাওয়া দাওয়াটাও অনেক সময় মেনটেন, ফ্যামিলির চাপে, তারপরে অনুষ্ঠান বাড়ি, এগুলো তো অনেক কিছু খেতে হয়, সেক্ষেত্রে আমাদের রোগ হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু রোগ হয়ে সেটা ওভারকাম কতটা করতে পারছি এটার উপর নির্ভর করে আমার বডি কেমন আছে। তো এই যে তিনটে জোন, এদের ওভারকাম করা বা রোগ ডেকে আনা, এগুলোর প্রবণতা বেশি। লাস্ট জোন যেটা, মানে 22 থেকে 28-এর মধ্যে ওনারা পারফেক্ট জোনে আছেন, মানে sleep like a baby. Baby মানে বাচ্চারা যখন আপনি ঘুম পাড়ালেন, ধরুন বাচ্চাকে একটা ঘুম পাড়ালেন, সোফায় ঘুম পাড়িয়ে দিলেন, সেই বাচ্চাকে আপনি যখন সোফা থেকে বিছানায় দেবেন, বাচ্চা কখন জানতে পারে বলুন তো? অনেক বাচ্চা আছে, হয়তো আপনারা বলবেন যে আমার বাচ্চা সবই জানতে পারে, ওরও তার মানে ঠিক করে ঘুম হচ্ছে না। কিন্তু বাচ্চা অরিজিনাল যারা সত্যি ডিপ স্লিপ করে তাদের ক্ষেত্রে কি হয়, আপনি সোফা থেকে যদি বিছানায় ওকে ট্রান্সফারও করে দেন, ও জানতে পারবে সকালবেলা, এই আমি এখানে শুয়েছি, মানে এখানেই আছি আমি, আমি তো ওখানে শুয়েছিলাম, এরকম একটা ব্যাপার। বা মায়ের কোলে ঘুমিয়েছিলাম, এখন আবার বিছানায়, জানতেই পারে না, যেটাকে বলে মোষের মতো ঘুমানো। যখন ওর ওপর দিয়ে ঢাক ঢোল চলে যাক, সব রাতে বেলা অনেকে বলে জানিস রাতে এই হয়েছিল এই হয়েছিল, আমি তো জানতেই পারিনি। তখন আমরা কি বলি, কি ঘুম রে তোর, এরকম বলি তো, ওটাই পারফেক্ট ঘুম। ওই রকম ডিপ স্লিপে ঘুমানোর সবাইকে চেষ্টা করতে হবে। কিন্তু যদি বলেন যে আমি পারবো না বা আমার হয় না, তার মানে আপনার লাইফস্টাইলে অনেক কিছু চেঞ্জ হওয়া দরকার। প্রথম চেঞ্জ হওয়া দরকার খাবার, দ্বিতীয় চেঞ্জ হওয়া দরকার অ্যাক্টিভিটি, তৃতীয় হাইড্রেশন, মানে জল খাওয়া ঠিকমতো হচ্ছে কিনা। খাবারের মধ্যে কি থাকবে, প্রসেসড ফুড, বেশি তেল মশলাদার খাবারকে অ্যাভয়েড করবেন যাতে পেটে গ্যাস না হয়। তারপরে কি, জলটা অ্যাডাল্টের 3-3.5 লিটার একটা খাওয়ার কথা বলেছিলাম, সেটা বডি টাইপ অনুযায়ী নিজে ডিসাইড করবেন। আর একটা গ্রেট জিনিস হচ্ছে টাইমিং। টাইমিং যদি ধরুন আপনি 11টায় ঘুমাতে যাচ্ছেন, 10টায় খেয়ে স্লিপ ভালো হতে পারে না আপনার। আপনি হয় অ্যালার্ট জোন, না হলে লাইট স্লিপ জোনের মধ্যে, জম্বিটা ছেড়েই দিলাম, এর মধ্যে পড়বেন, মানে মনে হবে আপনি ঘুমিয়ে আছেন বাট আপনি সব জানতে পারবেন।
তো এইটা কারণ কি, বডি তখন ডাইজেশনে ব্যস্ত আছে, স্লিপের জন্য ব্যস্ত নেই। আর আপনি যত ডিপ স্লিপ করবেন তত আপনার বডি হিল হবে, তত রোগ কম হবে। তাহলে ডিপ স্লিপ আসতে গেলে কি বলেছি, ডিনার 3 ঘন্টা আগে করতে হবে ঘুমানোর, মানে 2.5 থেকে 3 ঘন্টা আগে যদি ডিনার করে ফেলেন তাহলে ডাইজেশন কমপ্লিট হয়ে যায়, প্রায় স্টমাক প্রায় খালি হয়ে যায়। তখন যদি ঘুমাতে যান ও তখন ভিতর ভিতর হিল করবে। আর গ্যাজেট মানে মোবাইল, মোবাইলের স্ক্রোলিং যদি করেন 1 ঘন্টার মধ্যে, ওইটাই আপনার সাবকনসিয়াস মাইন্ডে ওটাই রয়ে যাবে যেটা আপনি লাস্ট বা কয়েক সেকেন্ড আগে স্ক্রোল করেছেন। সেই স্ক্রোলিংয়ের মেটেরিয়াল দেখবেন স্বপ্নেও দেখছেন অনেকে। আর না হলে ঘুম থেকে উঠে সকালবেলা ফার্স্ট চিন্তা দেখবেন লাস্ট যে স্ক্রোল করেছিলেন তার যে রিলটা আপনি দেখেছিলেন সেই রিলের চিন্তাটা প্রথম আসবে আপনার মাথায়। কেন? তার মানে সারা রাত আপনার মস্তিষ্ক ওই চিন্তাতেই ব্যস্ত ছিল। 1 ঘন্টা আগে আপনি যদি মোবাইল ফোন বন্ধ, মোবাইল ফোন বলে না, গ্যাজেট মানে টিভি, মোবাইল, ল্যাপটপ, যে কোনো ব্লু লাইট যেটা থেকে বেরোয়, যে কোনো জিনিস, তাই বলে ধরুন মোবাইল বন্ধ করে দিলেন, দিয়ে চুপ করে বসে আছেন, তাহলে কি হবে? তাহলেও হবে না। কারণ কি, চুপ করে বসে থাকলে আপনার মন বারবার মনে হবে আরেকটু দেখে নিই, আরেকটু দেখে নিই, আরে পরে ভিডিওটা কি ছিল, এরকম মনে হবে। সেটা নয়, কি করবেন তাহলে? অ্যাক্টিভিটি মানে যখন খুব এই যে লাইট দেখার যেটা মানে চোখের উপরে এবং মস্তিষ্কের সাথে সাথে যতটা স্ট্রেন পড়ে না, স্ট্রেস অ্যান্ড স্ট্রেন পড়ে, সেইটাকে কমানোর জন্য কোনো লো মানে লো রিদিমের কোনো কিছু করুন। রিদিম মানে কি, ধরুন মিউজিক, লো মিউজিক শুনছেন আপনি, রিলটা দেখলেন, রিলে হঠাৎ করে একটা মিউজিক বেজে উঠলো যেটা হার্ড মিউজিক, আপনি একটা ঢিমে তালের কোনো মিউজিক যেটা ঘুম আসতে সাহায্য করবে, বা জার্নালিং মানে কিছু লিখুন, আপনার সারা দিনের যা অ্যাক্টিভিটি করেছেন বা কালকে আপনি কি করতে চান, কি কি পেন্ডিং কাজ আছে সেগুলো লিখুন। লিখলে কি হবে, ব্রেন খালি হয়ে গেল। অনেকে আছেন, অনেক পেশেন্ট আমার এরকম বলেছেন যে আমি যখন থেকে লেখা শুরু করেছি তখন থেকে আমার মনে হয়েছে কাউকে আমার মনের ভার রিলিজ করে দিয়েছি। তার মানে কি, মানে কোনো কথা না বলা কথা সারাদিনে হয় না যে হাজব্যান্ডের জন্য আমরা অনেক সময় ওয়েট করি বা আমার পার্টনারের জন্য ওয়েট করি, করার পর কি হয় তার সাথে কথা বলবো বলে ওয়েট করি, কিন্তু সে এমন একটা মেন্টাল কন্ডিশনে বাড়ি ফিরলো কথা বলতে পারলাম না, তাহলে কি হলো, আমার রাতটা চলে গেল না, ভোগে গেল, ঘুমটাও ভোগে গেল। তাহলে সেক্ষেত্রে আপনি যদি জার্নালিং করেন, মানে ওই কথাটা লিখে রাখেন, আপনি দেখবেন হয়তো তার মতো ফিডব্যাক দেওয়ার কেউ না থাকলেও আপনার মনে হবে রিলিজ করে দিয়েছেন। এটা মনে হয়, মানে এটা আমার কথা নয়, যারা করে তাদের কথা। আর আপনাকে জানতে গেলে আপনাকে ওটা করতে হবে। সমস্তটা লিখে রাখুন, কোনো ভালো জিনিস, কোনো খারাপ কথা, কোনো কষ্টের কথা আপনি ওটা লিখে রাখুন, দেখবেন রিলিজ হবে। বা কোনো একটা ভালো বই পড়ুন, এরকম নয় যে আপনি ডিটেকটিভ বই নিয়ে বসে গেলেন ঘুমানোর আগে, বা মনে হলো যে সকালবেলা উঠেই আমাকে দেখতে হবে যে ও ধরতে পারলো কিনা চোরটাকে, এরকম বই নয়। কোনো কিছু মোটিভেশনের বই বা কোনো সাধনার বই, বা যারা যে ধর্মগ্রন্থ আছেন, কোরআন, বাইবেল, গীতা, যে কোনো একটা কিছু, এগুলো পড়ে একটু প্রার্থনা করে আপনারা শুতে পারেন। আর ঘুমানোর আগে চেষ্টা করবেন গরম জলে একটু স্নান করে নেওয়া, মানে স্নান মানে মাথায় যদিও না ঢালেন, শরীরটাকে ধুয়ে ফেলা। তাতে কি হবে, যত সারা দিনের আপনার ভিতরকার, দেখবেন আমরা কোথাও থেকে যখন বাইরে থেকে ভিতরে আসি, গা হাত পা ধুলে কি হয়, ফ্রেশ হয়ে যায়। কিন্তু আপনি বাড়িতেই আছেন, কয়েকটা দিন করে দেখুন, বাড়িতে আছেন, একটু গরম জল করে ওর মধ্যে অল্প এক চিমটে লবণ, যে খাবার লবণই দিয়ে দিন, সেটা দিয়ে যদি ঢেলে ফেলেন, স্নান করে ফেলেন, আপনি দেখবেন কতটা ফ্রেশ লাগছে নিজেকে। গরম জলে কিন্তু, হ্যাঁ, রাতে ঠান্ডা জল দেবেন না, গরম জলে। এইটা যদি করেন, আর কি একটু গল্পের বই পড়া বা কোনো মোটিভেশনাল কিছু বই, বা কোনো ওই যে বললাম সাধনার বই, বা লেখা, বা সফট মিউজিক, বা যদি কারোর কোনো হবি থাকে, মানে আঁকতে ভালোবাসেন, গান করতে ভালোবাসেন, কবিতা আবৃত্তি ভালোবাসেন, যে কোনো হবি, একটু আঁকা নিয়েই বসে যান না রাতে, ওই যে 1 ঘন্টা মোবাইলটা অফ করলেন, বসে যান, আপনি নিজে দেখবেন যদি কেউ একটা শিল্পী হন, সারাদিন হয়তো টাইম পান না, আর মোবাইলের দৌলতে আমাদের টাইমটা তো আরও কমে গেছে, শিল্পী সত্তাও কমে যাচ্ছে, ওই 1 ঘন্টা আপনি কাজে লাগান, 1 মাস বাদে দেখবেন যে আপনার ভিতরকার সেই শিল্পী সত্তা আবার ফেরত এসছে, আপনি অনেক শান্ত হয়ে গেছেন, আর ঘুম তো সাথে আসবেই। তাহলে কি বললাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই 7টা কোশ্চেন যারা আজকে আমার সাথে থাকলে তারা তো করবেনই, আর যারা থাকলেন না পরে ভিডিওটা দেখবেন, তারা নিজেকে এটা করে কোন জোনের মধ্যে আপনি পড়ছেন সেটা দেখুন। এটা দেখাটা, আজকের ভিডিওটা করা কিন্তু এই কারণে, এটা দেখাটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ইন ফিউচার আপনি রোগী হবেন না হবেন না এই স্কোরের উপর নির্ভর করছে। কেমন? আর আজকে আছেন সৌরভ পাল। হ্যাঁ, আপনি কি হোম কেয়ার সার্ভিস দেন?
কি বলতে পারবো? হোম কেয়ার সার্ভিস মানে বুঝলাম না ঠিক। আচ্ছা, আর যাই হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আর যদি মনে হয় যে আপনারই মতো অনেকে ঘুমের প্রবলেমে সাফার করছে তো ডেফিনেটলি আমি এটা জানি, যখন ক্লিনিকে মানুষজন আসেন তখন জানি যে সাফার করছেন। আপনাদের আশেপাশেও যদি শুনে থাকেন যে সাফার করছেন, বা যদি শুনে থাকেন সাফার করছে না, তাকেও এই 7টা কোশ্চেন করুন, দিয়ে আপনি বলুন যে সাফার করছে কি করছে না, কেমন? আর শেয়ার করুন, কমেন্ট করুন। যদি কিছু ভিডিও বানানোর থাকে ইন ফিউচার, আপনাদের কোনো ডিম্যান্ড থাকে তাহলে সেটাও বলবেন। আর কি, যদি নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেমন? Thank you so much. আবারও একবার হ্যাপি সানডে। নমস্কার। যখন কোনো পেশ ঘরে যাই তার ট্রিটমেন্ট করে বাড়িতে যে নার্স জব করেন, আমি অ্যাকচুয়ালি নার্স নয়, তো সৌরভ পাল বাবু আপনি, আর আমি হোম সার্ভিসও দিই না। তো যাই হোক, যদি মনে হয় যে আমার ভিডিওগুলো দেখে কিছু কাজে লাগতে পারে তাহলে ভিডিওগুলো দেখুন, শুধু দেখুন না, দেখুন, অ্যাপ্লাই করুন। কমেন্ট আমাকে করবেন বা করবেন না সেটা আপনার ব্যাপার, না করলেও অসুবিধা নেই, বাট মানে আপনি যে ধরনের কমেন্ট করেছেন সেটা না করলেও অসুবিধা নেই, কিন্তু ভিডিওগুলো দেখে অ্যাপ্লাই করুন, দেখবেন জীবনে অনেক কাজে লাগবে। আপনার বয়স কত আমি জানি না, যে বয়সেই যান কেন, আজকে থেকে হয়তো আরও 5-6 বছর পর দেখবেন এগুলো কাজে লাগলে অনেক, মানে এগুলো নিজের জীবনে কাজে লাগালে অনেক সুস্থ থাকতে পারবেন। আর যখন মনটাকে এত চঞ্চল করে ফেলবেন না, 5-6 বছরের মধ্যে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার থেকে ফিজিক্যাল ডিসঅর্ডারে, মানে যেটা psychosomatic disease, 88% people are suffering এই সাইকোসোমাটিক ডিজিজে, সেটা হয়ে যাবে কোন সময়, কেমন? ওই জন্য এইগুলো চিন্তা না করে আপনি এটা চিন্তা করুন যে কি করে ভিডিওগুলোকে কাজে লাগিয়ে নিজের জীবনটাকে আরও সুস্থ রাখবেন, নিজের ফ্যামিলি মেম্বার্সদেরকে আরও সুস্থ রাখবেন, পরিবেশকে সুস্থ রাখবেন। পরিবেশ এখন বড্ড অসুস্থ হয়ে গেছে, পরিবেশকে সুস্থ রাখার দায়িত্ব কিন্তু আপনাদের, তাই না? ঠিক আছে, ভালো থাকুন, ধন্যবাদ সাথে থাকার জন্য। Thank you.